নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাই তো পুলি পিঠা খেয়েছেন, তাই না বন্ধুরা? বিনি চালের পুলি পিঠা খেয়েছেন কখনো? যদি না খেয়ে থাকেন, আমার এই রেসিপিটা ফলো করে একবার ট্রাই করতে পারেন। অনেক মজার কিন্তু এই রেসিপিটা। আমি কিভাবে বানালাম তাই দেখে নেওয়া যাক। মজার সেই পিঠা বানানোর জন্য আমি এখানে বিনি চাল নিচ্ছি। আমি 2 কাপ পরিমাণ বিনি চাল নেব। 2 কাপ নিলাম। এখন পানি দিয়ে ভিজিয়ে রাখবো প্রায় 1 ঘন্টার মতন। আমি এখন পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। চাল আমি প্রায় 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। চাল কিন্তু সুন্দর ভিজে গেল। এখন ভালো করে পরিষ্কার পানি দিয়ে কয়েকবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নেব। ফিরে আসবো চালগুলো ধুয়ে। চাল আমি পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখন একটা ঝাঁঝরিতে তুলে নেব, তারপর ভালো করে পানি ঝরিয়ে নেব। চাল আমি পানি থেকে তুলে একটা ঝাঁঝরির মধ্যে তুলে নিলাম। একদম শুকনো করে নিয়েছি পানি ঝরিয়ে। এখন ব্লেন্ডারের জারে আমি চালগুলো গুঁড়ি করে নেব। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। চাল আমি গুঁড়ো করে নিয়েছি। এখন পরিমাণ মতো লবণ আর পানি দিয়ে মেখে রাখবো 10-12 মিনিট। লবণ দিলাম, পরিমাণ মতো পানি দিলাম। লবণ আর পানি একসাথে ভালো করে চালের সাথে মেখে নেব। আমি ভালো করে মেখে নিলাম। এই যে মুঠো করলে মুঠোটা একদম ভেঙে যাচ্ছে না, তার মানে বোঝা যাচ্ছে ভালো করে মেখে নিয়েছি। এখন রেখে দেব 10-12 মিনিট। চালের গুঁড়ো আমি পানি আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম 10-15 মিনিটের মতন। এখন 10-15 মিনিট হয়ে গেল। এখন এরকম একটা ঝাঁঝরি দিয়ে আমি চাল গুঁড়িগুলো চেলে নেব। অল্প অল্প করে আমি এভাবে একটু একটু চাল দিয়ে ভালো করে আস্তে আস্তে আমি চেলে নেব।
আমি এভাবে, এই যে এভাবে চেলে নিলাম। এই যে এরকম যেগুলো আছে এগুলো এখন ফেলে দেব। চালের গুঁড়ি আমি চেলে নিলাম। এখন রেসিপিটা বানানোর পালা। আজকের রেসিপিটা বানাবো মাত্র দুইটি জিনিস দিয়ে। দেখুন বন্ধুরা, এই দুইটা জিনিস দিয়েই মজাদার সেই রেসিপিটা বানাবো। একটা হচ্ছে নারকেল কুড়ানো আর একটা হচ্ছে চিনি। এই দুইটা দিয়েই মজার রেসিপিটা বানিয়ে নেব। চলুন তাহলে দেখে নেওয়া যাক।
আজকের মজাদার পিঠাটা বানানোর জন্য আমি চুলায় একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়ার মধ্যে একটা চামচ দিয়ে এভাবে এক চামচ চালের গুঁড়া দিয়ে দিয়েছি। তারপর এভাবে সুন্দর করে ছড়িয়ে দিলাম। তারপর উপরে আমি পরিমাণ মতো নারকেলের কোড়া দিয়ে দিলাম। তারপর উপরে দিয়ে দিলাম চিনি। আমি কিন্তু আজকের রেসিপিটা চিনি দিয়ে বানাচ্ছি। আপনারা চিনি পছন্দ না করলে গুড় দিয়েও করতে পারেন। এখন আমি ঢেকে রাখবো 3-4 মিনিটের জন্য। রেডি হয়ে গেল মজাদার সেই বিনি চালের পুলি পিঠা। এরকম করে একটা একটা করে সবগুলো পিঠা আমি বানিয়ে তারপর ফেরত আসবো। এই যে বন্ধুরা, কত সহজে রেডি হয়ে গেল মজাদার পুলি পিঠা। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নমস্কার।